জিয়ার অবদান। আজকে বাংলাদেশে যদি আপনি আধুনিক বাংলাদেশ কথাটি বলেন, যাদের মনে আছে স্বাধীনতা উত্তর বাংলাদেশে যখন আপনার বিশৃঙ্খলা, অব্যবস্থাপনা এবং ভোট চুরি, ভোট ডাকাতি এবং সর্বোপরি আইন শৃঙ্খলার চরম অবনতি, ব্যাংক ডাকাতি, সবকিছু এমন একটি পর্যায়ে পৌঁছে গেছিল যে বাংলাদেশকে শুনতে হয়েছে যে বাংলাদেশ তলাহীন ঝুড়ি, বাংলাদেশে বাসন্তীদের জন্ম হয়েছে এবং সেটি নিউজ হয়েছে। অর্থাৎ দেশের সার্বিক পরিস্থিতি অত্যন্ত সংকটাপন্ন ছিল এবং গণতন্ত্র, যে গণতন্ত্রের জন্য 30 লক্ষ মানুষের শাহাদতের বিনিময়ে এবং 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে যে স্বাধীনতা, সেই স্বাধীনতা সত্যিকার অর্থে সেই গণতন্ত্র কিন্তু তার যে নিজস্ব রূপ সেভাবে প্রস্ফুটিত হতে পারে নাই। সেখানে আমরা গণতন্ত্রের জায়গায় বাকশাল দেখেছি, আমরা লঙ্গরখানা দেখেছি, আমরা আরো যে সমস্ত কথা বললাম এগুলি দেখেছি। আর এই অবস্থার মাঝে 7ই নভেম্বর 1975 শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বন্দি দশা থেকে যখন বাংলাদেশের সিপাহী জনতা তার আন্দোলনের মাধ্যমে বন্দি দশা থেকে বের করে নিয়ে এসে দেশ পরিচালনার দায়িত্ব দিল, পরবর্তীতে এই মানুষটি ধীরে ধীরে যখন দায়িত্বপ্রাপ্ত হলেন, গণভোট হলো, প্রেসিডেন্ট ইলেকশন হলো এবং জাতীয় নির্বাচন হলো, একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থা অর্থাৎ গণতন্ত্র পুনঃপ্রবর্তন হলো। এবং তখন এই তলাহীন ঝুড়ি তলা লাগানোর জন্য চেষ্টা করলেন। আলহামদুলিল্লাহ, তৎকালীন দেশের মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য উনি ওনার যে কালোজয়ী দর্শন বাংলাদেশি জাতীয়তাবাদ সেটি দিলেন, যার মাধ্যমে পাহাড়ের মানুষ, সমতলের মানুষ, মারমা, চাকমা, বৌদ্ধ, গারো, হাজং, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল মানুষ ঐক্যবদ্ধ হলো। এবং এই ঐক্যবদ্ধ জাতি তখন সামনের দিকে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এগিয়ে আসলো শহীদ জিয়ার নেতৃত্বে, যার কারণে অল্প দিনের মাঝেই আজকে যে কৃষি নিয়ে আমরা গর্ব করি, সেই কৃষকের উন্নয়ন এবং বিভিন্ন, বিশেষ করে রাজশাহী কৃষি ব্যাংক বলেন, আধুনিক কৃষির সম্প্রসারণ শহীদ জিয়ার হাত ধরে হয়েছে। আজকে ইলেকট্রিফিকেশন রুরাল লেভেলে কিছুই ছিল না, সেটি কিন্তু ইলেকট্রিফিকেশন বোর্ড বা আরইবি, সেটি কিন্তু শহীদ জিয়া। আজকে স্বাধীনতার পরও মুক্তিযুদ্ধের কথা বলে অনেকে একদম মুখে ফেনা তুলে ফেলে, কিন্তু মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধাদেরকে সম্মানিত করা, এই যে স্বাধীনতা পদক এবং বাংলা ভাষার জন্য আপনার বাংলা একাডেমি পদক, সাংস্কৃতিক অঙ্গনের জন্য বাদশাহ সাংস্কৃতিক পদক ঘোষণা, প্রত্যেকটা কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রবর্তন করেছেন। এবং উনি দুটি হাত বলতে যে কর্মীর হাত, সেই কর্মীর হাতে রূপান্তরিত করার জন্য বিদেশে মানুষ পাঠানো এবং তাদেরকে দিয়ে যে রোজ আমরা আজকে গর্ব করি যে $3 বিলিয়ন প্রতি মাসে আসছে শুধু কারণ শহীদ জিয়ার সময়। আর গার্মেন্টস নিয়ে আপনারা গর্ব করেন, এই গার্মেন্টস কিন্তু সত্যিকার অর্থে শুরু করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ফ্রান্সে সর্বপ্রথম গার্মেন্টস রপ্তানির মাধ্যমে। কাজেই এই যে দেশের অর্থনৈতিক পুনর্গঠনের জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সব সময় যে অবদান রেখেছেন, সেটি মনে রাখতে হবে যে একটি মানুষ আর্মি থেকে ব্যাকগ্রাউন্ডে দেশের প্রয়োজনে দেশ মাতৃকার টানে স্বাধীনতার ঘোষণা করলেন, আবার আর্মিতে ফেরত দিলেন। যদি ওনার আর্মি চিফ হওয়ার কথা ছিল, বৈষম্যের শিকার হয়েছে সর্বপ্রথম শহীদ জিয়াউর রহমান। উনি আর্মি চিফ হতে হওয়ার উপযুক্ততা থাকার পরেও ওনার জুনিয়রকে ওনার উপরে বসিয়ে দেওয়া হয়েছে, তারপরেও একটা ডিসিপ্লিন মানুষ সেটিকে মেনে নিয়েছেন এবং সর্বোপরি সততার পরাকাষ্ঠা দেখিয়ে উনি আজকে সবচেয়ে আদরের, জনপ্রিয় দেশপ্রেমিক রাষ্ট্রপতি হিসাবে আজকে উনি প্রতিষ্ঠিত, যার প্রমাণ 30শে মে ওনার কতিপয় বিপদগামী সৈনিক কর্তৃক ওনাকে যখন হত্যা করা হয়, দেশের মানুষ কেঁদেছিল, দেশ কেঁদেছিল এবং যার কারণে মানিক মিয়া এভিনিউতে আপনারা দেখেছেন বৃহত্তম নামাজে জানাজা। এটি শুধু বাংলাদেশের ইতিহাসে নয়, পৃথিবীর ইতিহাসেও উল্লেখযোগ্য। কাজেই এই অবস্থায় শহীদ জিয়ার গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তার দর্শন বাংলাদেশি জাতীয়তাবাদ, যেটি মানুষকে ঐক্যবদ্ধ করেছে এবং যেটির মাধ্যমে আগামীর বাংলাদেশ গড়ে তোলার জন্য উনি সর্বত্র, আজকে যে ক্যাডার সার্ভিস বলেন, প্রত্যেকটি শহীদ জিয়া, আজকে যে শিক্ষকরা বসে আছেন আমার সামনে, আপনারা জানেন ৭১-এর পর ৭২ থেকে গণটুকাটুকি ছিল, পরীক্ষা তো হতো না, সবাই মিলে পরীক্ষা দিত, কিন্তু ৭৫-এর পরবর্তীতে সব মানুষগুলো আবার ডিসিপ্লিনে ফেরত আসতো, অর্থাৎ শিক্ষায় শৃঙ্খলা আসলো আর শিক্ষিত জাতি তৈরি হতে লাগলো। কাজে এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে শহীদ জিয়া হাত দিয়েছেন সর্বত্র। এই যে খাল খনন কর্মসূচির কথা মোস্তাফিজ ভাই বলেছেন, অর্থাৎ কৃষি উন্নয়নকে উনি প্রায়োরিটি দিয়েছেন এবং তার মাধ্যমে আমাদের খাদ্য স্বয়ম্ভরতা হয়েছে, চাল রপ্তানি করতে পেরেছেন। আমাদের কাপড়ের স্বয়ম্ভরতা হয়েছে, যার জন্য আমরা আজকে ভালো কাপড় পরতে পারি। আমাদের খাদ্য নিরাপত্তা, আমাদের যে এনার্জি সেক্টরে আমাদের যে ইনভেস্টমেন্ট সেটি শুরু হয়েছে ওই সময়, আর্থিক শৃঙ্খলা এবং সর্বোপরি আজকে শিক্ষা ব্যবস্থার যে উন্নয়ন সেটি উনি এবং পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার সময়ে সত্যিকার অর্থে নারী শিক্ষার জন্য বেগম খালেদা জিয়া সব সময় মনে রাখবেন, বেগম রোকেয়ার পরে যে মানুষটিকে আমাদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে হবে সেটি হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। পয়সায় শিক্ষাদের ব্যবস্থা, নারীদেরকে আপনার বিনা পয়সায় বই এবং তাদের জন্য আজকে যে নারী মন্ত্রণালয় বলেন, উন্নয়নের জন্য যুবকদের মন্ত্রণালয় বলেন, শিশু বিষয়ক মন্ত্রণালয় বলেন, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় বলেন, প্রত্যেকটার পিছনেই শহীদ জিয়া এবং খালেদা জিয়ার নাম জড়িত। কাজেই মনে রাখতে হবে, আধুনিক বাংলাদেশের স্থপতির নাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কাজেই 4 বছরেরও কম সময়ে উনি বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরকে ডেভেলপ করা, প্রত্যেকটি সেক্টরকে শৃঙ্খলা ফিরিয়ে আনা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য বাংলাদেশ আর্মিকে সত্যিকার অর্থে নতুন ভাবে গড়ার যে কারিগর, তার নাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কাজেই এইটি আমাদের আন্তর্জাতিকভাবে বাংলাদেশ যাতে তার নেতৃত্ব, বাংলাদেশ যাতে সম্মান পায়, সেই জন্য চায়না বলেন, আমেরিকা বলেন এবং মুসলিম বিশ্ব বলেন, সবাই এগিয়ে এসছে বাংলাদেশের পাশে। ওই সময়ই ডিপ্লোমেসিতে আপনি দেখেন ইন্ডিয়ার সাথে ফরাক্কার গ্যারান্টি ক্লজ সহ চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এটি শহীদ জিয়ার ডিপ্লোমেসির সবচেয়ে বড় অবদান। জাপানের মতো কান্ট্রিকে নিরাপত্তা পরিষদে ভোটের মাধ্যমে পরাজিত করে নিরাপত্তা পরিষদে নির্বাচিত সদস্য হয়েছে শহীদ জিয়ার নেতৃত্বে তৎকালীন সময়ে। এবং ইরান ইরাক যুদ্ধের সময় আরবিট্রেটরের ভূমিকায় আহমেদ সিদ্দিকুরের সাথে যে নামটি জড়িত ছিল সেটি হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আর এত দূরদর্শী নেতা ছিলেন বলেই সার্ক ডেভেলপ করার চিন্তা করেছিলেন এবং সেই প্রস্তাবনা দিয়েছিলেন। পরবর্তীতে সার্ক চালু হয়েছে, কিন্তু সার্ক কার্যকরী থাকে নাই। তাহলে হয়তো অনেক দেশে আরেক দেশের উপর খবরদারি করার যে মানসিকতা সেটি হয়তো থাকতো না। সম অধিকারের ভিত্তিতে উইন উইন সিচুয়েশনে এই দক্ষিণ এশিয়া।
আমরা এই দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলি সম্মানের সঙ্গে বসবাস করতে পারতাম। এক একজন একজনের প্রতি আরেকজনের শ্রদ্ধাবোধ আরো বেড়ে যেত। অর্থাৎ একটি মানুষ তার পররাষ্ট্রনীতি বলেন, তার অর্থনীতি বলেন, তার শিক্ষানীতি বলেন, তার স্বাস্থ্য ব্যবস্থা বলেন, আজকে এই যে আমাদের দেশে সংক্রামক ব্যাধি কমেছে, তার পিছনে কে? শহীদ জিয়াউর রহমান। আইসিডিডিআরবি বলেন, সেটিও শহীদ জিয়াউর রহমান। ইপিআই বলেন, এক্সপ্যান্ডেড প্রোগ্রাম অফ ইমিউনাইজেশন, যেটির মাধ্যমে মায়ের মৃত্যু, শিশু মৃত্যু কমানো হয়েছে, কমাতে পেরেছে দেশের মানুষ, সেটির পিছনেও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। অর্থাৎ 4 বছরেরও কম সময়ে উনি যেমন কৃষকের উন্নয়ন, কৃষির উন্নয়ন, কৃষি শিক্ষার উন্নয়ন, কৃষি সম্প্রসারণ করেছেন, অন্যদিকে স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন, স্বাস্থ্য ব্যবস্থা মানুষের দোরগোড়ায় নিয়ে যাওয়ার জন্য প্রত্যেক ইউনিয়নে এইচএফডব্লিউসি অর্থাৎ health and family welfare centre করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কাজেই সর্বত্রই যে মানুষটি তার হাতের ছোঁয়া দিয়ে বাংলাদেশকে আধুনিক বাংলাদেশ হিসাবে পুনর্গঠন করার জন্য বীজ বপন করেছেন, আজকে তার উত্তরসূরি হিসাবে আমাদের মনে রাখতে হবে যে মানুষটি গণতন্ত্রে বিশ্বাস করতেন এবং জনগণের অধিকারে বিশ্বাস করতেন। আজকে এই দিনে দাঁড়িয়ে আমাদের শপথ নিতে হবে, এই অধিকার হারা, গণতন্ত্র হারা মানুষগুলিকে তাদের অধিকার ফেরত দেওয়ার মাধ্যমে শহীদ জিয়ার প্রতি আমাদের আজকে যে দায়িত্ববোধ সেইটি পালন করতে হবে এই প্রজন্মকে। কাজেই মনে রাখবেন, শহীদ জিয়া সেই মানুষ যেই মানুষ আগামী প্রজন্মের কথা জানেন, আগামী প্রজন্মের কথা চিন্তা করে ওনার রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্র সংস্কারের জন্য, দেশকে পুনর্গঠন করার জন্য ওনার দায়িত্ব পালন করেছেন। যার জন্য বাকশালে উনি স্কিপ করেন নাই, উনি বহুদলীয় গণতন্ত্রে গিয়েছেন, উনি প্রত্যেকটা জায়গায় সংস্কার করেছেন। ঠিক একই ধারায় বেগম খালেদা জিয়া পার্লামেন্টারি ডেমোক্রেসি এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করেছেন। কাজে মনে রাখতে হবে, সংস্কারের নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সংস্কারের দলের নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তাই আজকে এই দিনে আমরা শহীদ জিয়াকে স্মরণ করব এই জন্যই গণতন্ত্রকামী একটি মানুষ, মানুষের অধিকার বিশ্বাস করতেন, সততায় বিশ্বাস করতেন, নিষ্ঠায় বিশ্বাস করতেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিশ্বাস করতেন, যার জন্যই তার সেই বাণী, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। মনে রাখতে হবে, দিনের শেষে দেশের মানুষের অধিকার ফেরত দেওয়ার মাধ্যমে শহীদ জিয়ার প্রতি আমাদের শ্রদ্ধা জানানোর সবচেয়ে বেস্ট উপায়। সেই জন্য আজকে আমাদের অঙ্গীকার করতে হবে, আমরা যারা এই রাজনীতিতে বিশ্বাস করি, আগামী দিনে গণতন্ত্র পুনরুদ্ধারের যে লড়াই, যে আন্দোলন, সেই লড়াই শেষ না হওয়া পর্যন্ত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। আয়োজনের জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।